কয়েকটা রবীন্দ্রসঙ্গীত গাওয়ার চেষ্টা করছি। আমার প্রথম গান মনে কি দ্বিধা রেখে গেলে চলে। মনে কি দ্বিধা রেখে গেলে চলে, সেদিন ভরা সাঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফেরালে মুখখানি, কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে। তুমি সে কি হেসে গেলে আখি কোণে, আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয় খানি। তুমি সে কি হেসে গেলে আখি কোণে, আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয় খানি। তুমি আছো দূর ভুবনে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। আকাশে উড়িছে বকপাতি, বেদনা আমার তারি সাথী। আকাশে উড়িছে বকপাতি, বেদনা আমার তারি সাথী। আকাশে উড়িছে বারেক তোমায় সুধাবারে চাই, বিদায় কালে কি বলো নাই। বারেক তোমায় সুধাবারে চাই, বিদায় কালে কি বলো নাই, সে কি রয়ে গেল গো? সিক্ত যূথীর গন্ধ বেদনে মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে সেদিন ভরা সাঝে, যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফেরালে মুখখানি।